আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু ওয়া মাগফিরাত। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, পৌঁছাই দিও মদিনায়। তোমরা যারা যাও গো মদিনায়, তোমরা যারা যাও গো মদিনায়। মদিনারি ধুলা মাটি আমরার চোখে মুখে সুরমা মাখিও। ওরে মদিনারি ধুলা মাটি আমরার চউখে মুখে সুরমা মাখিও। আমার সালাম পৌঁছাই দিও, আমার সালাম পৌঁছাই দিও ওই যে সোনার মদিনায়। তোমরা যারা যাও গো মদিনায়, তোমরা যারা যাও গো মদিনায়। ওরে মদিনা শরীফের মাঝে আমার নূরের নবী শুয়া আছে ও। ওরে মদিনা শরীফের মাঝে আমার মায়ার নবী ঘুমায় আছে ও। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, পৌঁছাই দিও মদিনায়। তোমরা যারা যাও গো মদিনায়, তোমরা যারা যাও গো মদিনায়। ওরে মদিনারি ধুলা মাটি ওরে আমরার চোখে মুখে সুরমা মাখি গো। ওরে মদিনারি ধুলা মাটি আমরার চোখে মুখে সুরমা মাখিও।
সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, পৌঁছাই দিও মদিনায়। তোমরা যারা যাও গো মদিনায়, তোমরা যারা যাও গো মদিনায়। ওকে গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ পাকে আমাকেও রাখছে ভালো। আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাকে যেন আপনারা শরীর স্বাস্থ্য ভালো রাখে। ভালো ভালো ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, মাগফিরাত।